ব্লক এভরিথিং আন্দোলন ঘিরে অশান্ত ফ্রান্স, সংঘর্ষ, অগ্নিসংযোগ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রো মঙ্গলবার প্রধানমন্ত্রী পদে মনোনীত করেন তার ঘনিষ্ঠ সেবাস্তিয়ান লেকর্নুকে। তারপর থেকেই প্যারিস, মার্সেই সহ বিভিন্ন শহরে বিক্ষোভ শুরু হয়। প্রতিবাদের সূচনা হয়েছিল প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর বশংবদ নেতা সেবাস্তিয়ান লেকর্নুকে নতুন প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেওয়ার বিরুদ্ধে। কিন্তু 24 ঘন্টার মধ্যেই ব্লক এভরিথিং আন্দোলনের অভিমুখ কিছুটা বদলে গেল ফ্রান্সে। ফরাসি সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী মনোনীত করার ক্ষমতা রয়েছে প্রেসিডেন্টের। কিন্তু নানা সরকারি নীতিতে ক্ষুব্ধ ফরাসি কয়েক লক্ষ মানুষ বুধবার থেকেই রাজধানী প্যারিস সহ বিভিন্ন শহরে বিক্ষোভ, অবরোধ শুরু করেন। শুরু হয় পুলিশের সঙ্গে সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগ। বৃহস্পতিবার ফ্রান্সের স্বরাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই পর্যন্ত ৩০০ বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয়েছে প্রায় 50,000 পুলিশ। রাজনৈতিক পর্যবেক্ষকদের একাংশই মনে করেছেন, বিনিয়োগ টানার লক্ষ্যেই ম্যাক্রো অতি ধনীদের কর ছাড়ের সুবিধা দেওয়ার যে পদক্ষেপ করেছিলেন, তাও ক্ষোভের অন্যতম কারণ।